First of all এটা হচ্ছে Vivek cotton party dress পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে অনলি পাইকারি প্রাইসে। হ্যাঁ, আমাদের প্রতিটা ড্রেসে বিবেক ব্র্যান্ডিংগুলো করা থাকবে। খুব সুন্দর একটা ইউনিক কালার, মিষ্টি কালার। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই হচ্ছে জামার যে ফ্রন্টের যে ডিজাইন, এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন অ্যান্ড ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার এবং ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়নাটা থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক, বোরিং কাজ করা। এটা হচ্ছে বোরিং কাজ। হ্যাঁ, ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, বোরিং কাজ এবং ওড়নার দুপাশটা এরকম কাটওয়ার্কের একদম নিউ একটা ডিজাইনের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ঈদ কালেকশন Vivek cotton party ড্রেসটি পেয়ে যাচ্ছেন পাইকারি দামে Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে আমাদের ভিডিও ক্লিপে আপনারা দেখে নিতে পারেন Vivek cotton party dress, Shalika Mannat dress, available অসংখ্য ঈদ কালেকশন ড্রেস ডিজাইন রয়েছে। আপনাদের যেটা যেটা ভালো লাগে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। এটা হচ্ছে পেস্ট কালার কম্বাইন্টের মধ্যে ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক। আমাদের প্রতিটা ড্রেসে বিবেক ব্র্যান্ডিংগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন অ্যান্ড ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে ঈদ কালেকশন ঈদ ড্রেসটি বিবেক কটন পার্টি ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, এইটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় এবং চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়না থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক এবং বোরিং কাজ করা, ওড়নার দুপাশটা কাটওয়ার্কের একদম নিউ একটা ডিজাইনের মধ্যে আপনার ঈদ কালেকশন ঈদ ড্রেসটি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, Eid collection Vivek cotton party ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে পাইকারি প্রাইজে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ভিডিওটা অন্তত একটু ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার ডিফারেন্ট, শ্যামবর্ণ ফর্সা কালো সব ধরনের স্কিনে সবাইকেই ইনশাল্লাহ ভালো লাগবে। Eid collection Vivek cotton party ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাইকারি প্রাইসে।
এটা হচ্ছে অ্যাশ কালার কম্বাইন্টের মধ্যে ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, বিবেক ব্র্যান্ডিংগুলো অবশ্যই আপনারা পেয়ে যাবেন। একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকতেছে জামার নিচের প্যানেল, এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন অ্যান্ড এইটা ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমি আবার একটু ক্লোজলি দেখিয়ে দিই। ফুল ওড়না থাকবে ডিজিটাল প্রিন্ট, এমব্রয়ডারি ওয়ার্ক এবং বোরিং কাজ করা। ওড়নার দুপাশটা এরকম কাটওয়ার্কের নিউ একটা ডিজাইনের মধ্যেই ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ঈদ কালেকশন Vivek cotton party ড্রেসটি পেয়ে যাচ্ছেন পাইকারি দামে Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জে মাত্র ১৫৫০ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশন Vivek cotton party ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে পাইকারি দামে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের ভিডিও ক্লিপে আপনারা দেখে নিতে পারেন Vivek কটন পার্টি ড্রেসের আরও অসংখ্য ড্রেস ডিজাইন কালার রয়েছে। আর লাস্ট ওয়ান, এটা হচ্ছে অফ সাদার মধ্যে, মানে অনেকে অফ হোয়াইট বলেন, এটাকে অফ হোয়াইট কালার বলা হয়। এই হচ্ছে আর নেকে ডিজাইনটা, ফুল বডিটা থাকবে এমব্রয়ডারি ওয়ার্কের একদম পিটানো কাজের মধ্যে। আর এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেল, এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে অ্যান্ড যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়না থাকবে হচ্ছে বোরিং কাজ করা, ফুল ওড়নাটা এমব্রয়ডারি ওয়ার্ক এবং বোরিং কাজের মধ্যে একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইন। ওড়নার দুপাশটা এরকম কাটওয়ার্কের নিউ একটা ডিজাইনের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। Eid collection Vivek cotton party dress পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জে। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।